এটা কয় মাস ধরে করতেছেন মোটামুটি এই খাঁচার মধ্যে?
খাঁচার মধ্যে দিছি হলে দুই মাস আড়াই মাসের মতো হয়েছে।
তো এখন পর্যন্ত এখানে কোনো ধরনের সমস্যা পাইছেন বা অসুবিধা কিছু পাইছেন?
না না না, নিপলে তো আসলে অসুবিধার কোনো কিছুই নাই।
তো এখন পর্যন্ত এখানে উল্লেখযোগ্য কোনো ত্রুটি আপনার চোখে পড়ে নাই, তার মানে এটা করা যায় বা খামারিরা করতে পারে নির্দ্বিধায়।
না না না, কোনো না না কোনো ত্রুটি চোখে পড়ে নাই। হ্যাঁ হ্যাঁ, করা করা যায়। মানে কি, আমি তো ইউটিউবে পৃথিবীর অন্য অন্য দেশের খামারগুলোও দেখছি, তারা তো আসলে আমরা যেভাবে মুরগি পালি তারা এভাবে পালে না।
হুম হুম
আমরা এখন কেবলমাত্র আধুনিকতার ছোঁয়া ছোঁয়া পাইতেছি আর কি।
আধুনিক সিস্টেমে আসতেছি।
ডিজিটাল শুধু শুনি আমরা, আমরা কিন্তু তার থেকে বঞ্চিত ছিলাম। এখন হয়তো আমরা এই জিনিসটায় আসতেছি আর কি আস্তে আস্তে।
ছোট বাচ্চাকে, একদিনের বাচ্চাকে যে কাপ ড্রিঙ্কারটা ব্যবহার করছেন, ওইটাও কি আমাদের কাছ থেকে নেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওটাও আপনাদের কাছ থেকে আনা ছিল। আমি ওই যে কাপডিং কার্ডটা ওটাও আমি ওই ইউটিউব থেকেই আপনাদের নাম্বারটা নিয়েছিলাম। তারপরে আমি সরাসরি আপনাদের ওই ওই জায়গায় ভিজিট করছি, ভিজিট করে ওই জায়গা থেকে নিয়ে আসছিলাম। এ তারিখেও আমি গেছিলাম, যাওয়ার পরে নিয়ে আসছি যা লাগে একটা এস্টিমেট করে।
এই পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো কত বছর ধরে বা কতদিন ধরে ব্যবহার করতেছেন?
আমি আপনার ওই কাপ ড্রিঙ্কারটা হলে ব্যবহার করতেছি, নিপলটা হলে চার বছর যাব। ওটা আমি ওই সোনালি আর হইলে এই লেয়ারের বাচ্চাটা পালতাম, বাচ্চা পেলে খাঁচাই দিয়ে পাইপে পানিটা দিতাম।
হুম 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 হুম
কিন্তু আমি দেখলাম যে এই পাইপের চেয়ে এই নিপলে যদি আমি পানিটা দেই তাহলে অনেক কাজ সেভ হয়ে যায়, অনেক লেবারের অনেক সময় বাঁচে, পরিশ্রম কম হয় এবং মুরগিগুলাও নির্দিষ্ট পরিমাণ পানি পায়, পানিতে কোনো ময়লা পড়ে না, পাইপের ভিতরে পানিটা থাকে মানে। আর পাইপে পানিটা থাকলে ওই মুরগিতে ঠোঁট ভিজায়, পানিতে ময়লা যায়, শ্যাওলা পড়ে, অনেক ঝামেলা, আর ধুলাবালি উড়ে।
ধুলাবালি উড়ে।
হ্যাঁ, আর এটার ভিতরে পানিটা পাইপে থাকে, কোনো সমস্যা নাই। হয়তো মাসে একবার পাইপ দিয়ে পরিষ্কার করে দিলেই আয়রন টায়রন যা আছে সব পরিষ্কার হয়ে যায়।